বলতে দিচ্ছি আমার কথা আমার কথা রাখবা না কোন কথা আছেন আমি কি বললাম যে একটু সময় দাও আসো কথা বলি জি স্যার আমাকে কি তো সময় দাও আসো কথা বলি কিসের কথা স্যার তুমি কিছু জ্ঞান হওয়ার কথা আর স্যার কত থেকে থাকে স্টুডেন্টদের সারির মতো তো কিসের কথা আপনি বলবেন

আহ একি কেন বুঝেনা আসলে আমি কি বললাম তোমাকে আমার খুব ভালো লাগে কথা বুঝছো সব ভালো লাগে কেন জানেন স্টুডেন্ট আছে আর ওইটা 봐 আপনি স্যার আমার কত টাকা দিবেন হ্যাঁ কত টাকা দিবেন তুমি কত চাও স্যার আপনি আমার কত টাকা দিবেন আমি জিজ্ঞেস করলাম কত প্রয়োজন সেটা বলবো না ক্ষমা স্যার আপনার একটা আইডিয়া আছে না যে আমি তোমাকে কত টাকা দেব কত টাকা মার্কেটিং করে দিব তো বলেন আপনি আমাকে কত টাকার মার্কেটিং করে দিবেন আমি যদি আমাকে কি দেব বলো ওমা আমি তো এই আদান প্রদানের প্রশ্নই উঠে না কারণ আমি এই প্রসঙ্গে আসিনি আপনি আমাকে কি কথা বললেন কেন আমাকে ভালো লাগবে কেন sir আপনার কি বৌ নাই ছেলে নাই মানুষ দেখলাম ছি ছি sir আপনি একটা sir আপনি কি কিভাবে এসব কথা বলেন তাতে সমস্যা কি সমস্যা কি মানে আচ্ছা আমার দেখি কি এরকম মনে হয় কি বলছো আমার দেখি কি এরকম মনে হয়

আর আপনি আমারে এরকম মনে করেন সময় তো আর আর এরকম মনে বুঝুন নাকি আমি যদি স্যার আমি যদি এই সব কথাগুলো সবকিছু সবাইকে শোনাই না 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 প্লিজ ইফ আমি সবকিছু আপনারা যা আমার আমি সবকিছু রেকর্ডিং কথা আছে আমি সব শোনায় দিমু হাত নাস্তা স্যার হ্যাঁ আমি সবকিছু হাত নাস্তার স্যার শোনায় দিমু না না আজকে আপনি আমাকে বলতে পারছেন অন্যদিন আরেকটা মেরে বলবেন অন্যদিন আরেকটা মেরে বলবেন আজ ঠিক আছে তুমি কি আর বলবো না ঠিক আছে না বলবেন না কেন স্যার আপনারে আপনি আমারে আপনার মত একটা সার হইয়া আমারে বলেন আপনারে এক ঘন্টা সময় দেওয়ার জন্য শুনো হ্যাঁ হ্যাঁ স্যার লো করেন আপনি আপনার বউ ছাইলে থাকতে আপনি এরকম বলেন শোনা কি বলি

ছিল না আপনারা রয়েছেন একটা মানুষকে তার লক্ষ্যস্থানে পৌঁছানোর একটা কারিগর হয়েছে আপনারা আর সেই আপনারাই যদি আমরা নষ্ট করার ইয়ে করেন তো শেষ আর জুমাস আমি বলছি স্যার আমার কোনো দয়া বলতে পারে একটা স্টুডেন্ট যে এক কন্ঠ সময় দের জন্য এই স্যার জীবনে কি না পারবো আর এই স্যারের হাবিসপুর এলাকার টিচারিং টিচা টিচার گیری করার ইও নাই থাকতে পারে না এটা আমি জামনে করি আপনার আপনারা স্কুল থেকে বের করে দেওয়ার চিন্তা বা পরিকল্পনা করতেছি জুমাস হ্যাঁ বলেন আমার তো

প্লিজ তোকে উচ্চ ক্ষমা করে দাও প্লিজ আমি আর বলবো না ভুল করেছি maaf করে দাও উচ্চ তার তো কোন আর কোনো দিন কোনো স্টুডেন্ট রে এরকম করবেন না নিজে পড়ছারা অন্য কোনো কোন দিকে তাকাইতেন না আচ্ছা ঠিক